নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ কিবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বগুড়া হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সিলসিলায়ে ফুরফুরা শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, নবীজির পাগল যারা আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি বলেন মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি ওলিদের পাগল, আমি আল্লাহর পাগল। ঠিক না ভাই? নবীজির পাগল যারা, কোরআন সুন্নাহর পাগল তারা, সুবহানাল্লাহ। নবীজির পাগল যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পাগল যারা, নবীজির পাগল যারা, বাতিল ফেরকার দুশমন তারা। কথা কোন না, নবীর পাগল কোন বাতিল ফেরকার বন্ধু হতে পারে? নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি। কষ্ট হয়নি আমার মুখে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে রাজি, ওলির জন্য দিতে রাজি, আল্লাহর জন্য দিতে রাজি, জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীজির পাগল যারা, আল্লাহ পাকের পাগল তারা, নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি।
আমার মুখে নবী নবী, কুরআন পাকে নবী নবী, হাদিস পাকে নবী নবী, সুবহানাল্লাহ। আসমানি সকল কেতাবে নবী নবী, নবী রসুলের নবী নবী, সুবহানাল্লাহ। জান্নাতের ভিতর নবী নবী, নামাজের ভিতর নবীর দরুদ, আজান ইকামতে নবী নবী, সুবহানাল্লাহ বলেন। দাফন কাজে নবীর মিলন, জানাজার ভিতর নবীর দরুদ, কবরের প্রশ্নে নবী নবী, সুবহানাল্লাহ। দুই চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে রাজি, মদিনার ধুলি বালি, মদিনার ধুলি বালি আমার নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীজির পাগল যারা আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি অলিদের পাগল, আমি মদিনার পাগল, আমি আল্লাহর পাগল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
তাহলে নবীদের জন্য আল্লাহর জন্য যে ভালোবাসা, এটার কোনো ক্ষয় বলেন, এটার কোনো ক্ষয়? তাহলে ফিলিস্তিনিদেরকে ভালোবাসবো আল্লাহর জন্য, কাফের মুশরিক ইসরাইলের ইহুদি হানাদের দুশ্মনী করব আল্লাহর জন্য, ঠিক না বা ঠিক বাবারা? ইসরায়েলি সকল পণ্য আজ থেকে ঘর থেকে মাইনাস করে দেন, আপনার বাড়িতে আল্লাহর রহমত নাজিল হবে, ঠিক আছে তো? তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কথা বললে বলতেই হবে, শুরু থাকতেই সূরা মায়েদার প্রথম নম্বর, সূরা নম্বর দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করেছেন, আল্লাহর সন্তুষ্টির পথে সাহায্য করো, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে, যা পারো, আল্লাহর আদেশ, সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহ বিরোধী কোনো কাজে অর্থ দিয়ে নয়, সময় দিয়ে নয়, শ্রম দিয়ে নয়, টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, জীবন দিয়ে নয়, কোনো কিছু দিয়ে চার পয়সা দিয়ে নয়, আল্লাহ বিরোধী কাজে সাহায্য করো না, নিষেধ কাজ। একই আয়াতে আদেশ করো, কার আদেশ? আল্লাহর পথে, নবীজির পথে, কোরআন সুন্নাহর পথে, হক পথে, আল্লাহ সন্তুষ্টির পথে অর্থ দাও, সময় দাও, শ্রম দাও, নিজেকে দাও, জীবন দাও, আমি আল্লাহ তোমাকে পারব। সুবহানাল্লাহ বলেন। ওই একই আয়াতে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহ বিরোধী কোনো কাজে সাহায্য করো না, অর্থ দিও না, সময় দিও না, শ্রম দিও না, যাকাত দিও না, ওসর দিও না, সাদকা দিও না, টাকা দিও না, পয়সা দিও না, জীবন দিও না, একটা পয়সাও দিও না। তার পক্ষে হ্যাঁ বলো না, তাকে লাইক দিও না, তাকে সাবস্ক্রাইব করো না, তাকে ভিউ করো না। দেখলেই বুঝবে এটা আল্লাহর দুশ্মন, দরকার নাই, আউট, তালাক ফ্রম my mind, আমার অন্তর থেকে তোকে তালাক দিয়েছি। কথা বলছেন না কেন? কার জন্য? নফসের গোলামির জন্য নয়, অল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য। কি বলেন না কেন? কার জন্য? ভালোবাসাও আল্লাহর জন্য, কারোর সাথে দুশ্মনীও, বাস আপনি জান্নাতি। হুজুর বলেছেন একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি, কষ্ট হয়েছে আপনার অনেক, হোক কষ্ট হয় হোক, আমার কথা বলাই লাগবে। আসেন আসেন, না আসেন না আসেন, আমার আপত্তি নেই। ব্যবসা খুলিনি যে আসবেন খালি মাল দিয়ে যাবেন, এখানে পকেট ভরাবো। আমার জিন্দগি মালিকের জন্য, মালিক যদি দয়া করেন আমি চলবো, মালিক দয়া না করে চলতে পারবো না। কথা বলছেন না কেন? আর আপনার পকেটে যদি আমার মালিকের পক্ষ থেকে বাজেট থাকে যে আশরাফ সিদ্দিকীকে তো দশ হাজার টাকা দেওয়া লাগবে, ওটা আপনি যদি ওই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে লুকে রাখেন, ওখান থেকে বের হয়ে আমার অ্যাকাউন্টে চলে আসবে। কথা কোনো ঠিক না ঠিক? আমি তো কেউ না, আপনিও কেউ না, আমরা মালিকের। মালিক যেটা করবেন আমরা সেই দিকে আছি। কি বাবা ঠিক আছে? তবে অন্যায় করব না, জেনে শুনে কারো ক্ষতি করব না, কারো উপর জুলুম করব না, আমাদের দ্বারা কারো ক্ষতি হবে না। কেউ যদি ক্ষতি করতে চায়, জুলুম করতে চায়, ইনশাআল্লাহ আমার মালিক তাকে ছাড়বে না, কারণ আমরা দুর্বল মালিকের গোলাম নয়, আমরা এমন এক মালিকের গোলাম যে ধরলে আর ছাড়ে না, এমন টান মারে আর চোখ মুখ কিছু দেখে না। কথা বলছেন না কেন? যাক, আমি আপনাদের কষ্ট দিতে চাই না। আল্লাহ আমাদের মালিক, খলিক, রব, তার পক্ষে আমরা কাজ করব। আমি এইটুকু বলে শেষ করছি। কিয়ামতের দিন মুসনাদে আসছে, মুসান্নাফে এসেছে, সুনান দারিমিতে এসেছে, অনেক ভালো অনেক বড় মানের কেতাবে এসেছে, সিয়ারে আলামে নুবালাতে এসেছে, ইবনু খুজাইমাতে এসেছে, অনেক বড় মানের একটা হাদিস। ছোট্ট করে বলে দেয়, কিয়ামতের দিন এক শ্রেণী মানুষ থাকবে, যে মানুষগুলি আল্লাহর আরশে আজমের নিচে নূরের স্তম্ভের উপর বসে থাকবে। কিসের স্তম্ভ? কিয়ামতের দিন সবার মাথা গলে গলে রমগজ নাক দিয়ে বের হয়ে যাচ্ছে। কথা কয় বললে কি বলবেন, কথা কোন দিকে যায়? বাংলাদেশের মুর্শিদা কয় যে কিয়ামতে বলে নবীরা বলে নফসি নফসি করবে, নবীরাই বলে ভয় হয় না। ওয়াজ কে কি করে গো? এক একজন ইউটিউবার, ইউটিউব বক্তার ফেসবুক বক্তা হয়েছে, জীবনে কেউ চেনে না, ফেসবুক দিয়ে লাইক হয়। যাক, তো এখন মানুষগুলি নূরের স্তম্ভের উপরে, নূরের সিংহাসনের উপরে বসে থাকবে, আর তাদের আলোকটা এত বেশি হবে যে গোটা হাসুরের মাঠ যেন জ্বলজ্বল করতে থাকবে তাদের আলোক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী রাসূল আলাইহিস সালামগণ হাই বিরোধ করবেন, আমরা সকলেই চুপচাপ রয়েছি মালিকের ফায়সালা কি হবে তা জানার জন্য। এরা আবার কোন নবী গো, যেই নবীরা আজকের দিনে নূরের আসনে বসে রয়েছে? এরা আবার কোন নবী? আল্লাহর কুদরত থেকে আওয়াজ হবে, নবীগণ, ও নবী রাসূল আলাইহিমুস সালাম, আপনারা টেনশন করবেন না, এরা কেউ নবীও নয় রসুলও নয়, এরা কেউ নবীও নয় রসুলও নয়, তবে এরা এমন এক শ্রেণীর মানুষ গো, নবী রসুলগণ আলাইহিমুস সালাম। এই মানুষগুলো দুনিয়াতে আমি আল্লাহর মহব্বতে পরস্পরকে মহব্বত করত, আর দুনিয়াতে সব কিছু বিলীন করেছে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এরা নবী রসুল নয়, এরা আমার আখিরি নবীর উম্মত। সাধারণ উম্মত না আল্লাহর ওলি? কথা কোনা দেখেন না, সাধারণ উম্মত না আল্লাহর ওলি? আপনি যদি ওই পজিশন পান আপনিও ওলি। কিয়ামতে বুড়া থাকবে না, সব যুবক, আপনিও যুবক। আপনি হলেন না একশো বছরের পাকা বুড়া, কিন্তু না, ওখানে আপনি একুশ বছরের যুবক। তো এখানে নবী রাসূল আলাইহিস সালামকে আল্লাহ পাক উত্তর দেবেন, ওরা আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পরকে ভালোবেসেছে, আর আমি আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিতে গিয়ে দুনিয়াতে সব ছেড়েছে, কারো কোনো দিকে তাকায়নি, আমার সন্তুষ্টি প্রাধান্য দিয়েছে। এই সন্তুষ্টি যদি কেউ প্রাধান্য দিত তাহলে আজকে মানুষকে খুশি করার জন্য দুই নম্বর মুন্সিরা ছবি ভিডিও দিয়ে শিরক করতে পারত? নাই তো, ইমান নাই। ইমান থাকলে তো যাবে, ইমান তো গিয়েছে অশেষ সালে বন্যায় ধুয়ে মুছে ঘাটির দিকে। ও আসবে কেমনে? ঘাটির থেকে উজান দিকে আসে না? রাগ করছেন না, ইমান থাকলে তো। আল্লাহর সন্তুষ্টির জন্য এটাই রিদওয়ানু মিনাল্লাহি আকবার, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? যে হুজুর বলেছেন যে মানুষ সন্তুষ্ট করে আল্লাহকে সন্তুষ্ট করে কি দিবে, কি পাবে? কিয়ামতের দিন তারা আল্লাহর আরশে আজিমের নিচে একবারে কোনো রোদ নাই, কোনো বৃষ্টি নাই, কোনো ঝড় নাই, কোনো গরম নাই, শুধু নাতিশীতোষ্ণ সুন্দর পরিবেশে ওরা আমার আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে নূরের স্তম্ভে নূরের সিংহাসনে বসে বসে ওরা মুস্কি মুস্কি হাসবে, সুন্দর করে তাকিয়ে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, আমার রহমতের ফেরেশতারা, এই মানুষগুলোকে সবাইকে নিয়ে যাও, এদেরকে তোমরা বলো এরা কি চায়, এরা কি চায় বলো। ফেরেশতারা বলবে, ও নূরের স্তম্ভে স্থান পাওয়া, নূরের সিংহাসনে স্থান পাওয়া মানুষগুলো, আপনারা কি চান দয়া করে বলুন। মানুষগুলো বলবে, কিছু পাওয়ার আশায় ইবাদত করি নাই, ইবাদত করেছি আল্লাহকে পাওয়ার আশায়। আমার আল্লাহ ছাড়া আমরা কিছুই চাই না। আল্লাহ বলবেন, রহমতের ফেরেশতারা, এদের জান্নাতের দিকে নিয়ে যেতে চাও, দেখো তোরা কি বলে। জান্নাতের দিকে নিয়ে যেতে চাওয়া হবে, বলা হবে জান্নাতে ঢুকো। তারা বলবে জান্নাত বুঝি না, কিছুই বুঝি না, আমার মালিক যা করবেন সেটাই আমরা বুঝি। সন্তুষ্টি দেখছেন মজা, নয় জান্নাতের লোভ, নয় জাহান্নামের ভয়। ভয় হচ্ছে, খুশি হচ্ছে, সব হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে, জান্নাতে যেতে চায় না? কয় না, তা জাহান্নামে দিয়ে যাও। যেই বলবে জাহান্নামে যাও, উদখুলু ফিল জাহান্নাম, জাহান্নামে ঢোকো। এই মানুষগুলি তখন এক চান্সে ওই সিংহাসন থেকে উঠবে লাফায়ে আর জাহান্নামের দিকে দৌড়াবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারা, দুনিয়াতে তোমরা আমাকে সন্তুষ্ট করেছো, আজকে জাহান্নামে যেতে চাই বললাম, জাহান্নামে যাচ্ছ। বান্দারা বলবো, আল্লাহ দুনিয়াতে এত কষ্ট করেছি আপনাকে সন্তুষ্ট করার জন্য, এত কষ্ট করতে পারলাম, যত হারামের মজা ছিল সব মজা ছেড়ে দিছি আপনার সন্তুষ্ট করার জন্য, যত হালাল পথে বাধা ছিল সব বাধা অতিক্রম করে ঘাত আঘাত প্রতিঘাত সহ্য করতে করতে কেউ কয় ভণ্ড, কেউ কয় এটা, কেউ কয় সেটা, কত পাগল টাগল কত কি বলছে, আল্লাহ কোনো কিছু দিয়ে তাকায়নি, আপনাকে পাওয়ার আশায় আমি পাগলের মতো চলছি, আপনার সন্তুষ্টি পথে অর্থ ব্যয় করেছি, সময় দিয়েছি, শ্রম দিয়েছি, সারাদিন আপনার পক্ষে দিয়েছি, এত কষ্ট করতে পারলাম, সুবিধাগুলো লুট করতে পারতাম, দুই নম্বরের সুবিধা একটাও করিনি, ঘুষ খাওয়ার সুযোগ পাইলে ঘুষ খাইনি, সুদ খাওয়ার সুযোগ পাইতে সুদ খাইনি, যা হাতে দুই হাতে শুধু লুফে নিতে পারতাম পাওয়ার ছিল তা করিনি, আপনাকে সন্তুষ্ট করার জন্য। এইটুকু যদি করতে পারি, আজকে জাহান্নামের আগুনেও যেতে পারবো আপনাকে সন্তুষ্ট করার জন্য। চিন্তা করতে পারেন পাওয়ার কত? জাহান্নাম দেখে মানুষ কাঁপবে ভয়ে, আর এরা করছে আমরা যাচ্ছি জাহান্নামে। যেই মানুষ জাহান্নাম দেখে ভয় পায় না, সেই মানুষ দুনিয়ার কোনো বোমা দেখে ভয় পাবে না, সেই মানুষ কখনো ভয় পাবে না। আমি আপনাকে এই কথাই বলে দিতে চাচ্ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওদের দিকে দোজখের মালিক ফেরেশতা কুদরত থেকে আওয়াজ দিবে, মালিক খালিক রব, আজকে এই কিয়ামতের কঠিন সন্ধিক্ষণে জাহান্নামের আগুনের দিকে এই মানুষগুলো যদি যায়, এরা যদি জাহান্নামের মধ্যে ঢুকে যায়, আপনার ইশকের আগুন এরা এমন ভাবে পুড়ে গেছে, আপনার ইশকের আগুন, আপনার মহব্বতের আগুন, আপনার সন্তুষ্টির আগুন, আপনার রহমত শান্তি বরকত দিয়া এরা এমন ভাবে নিজেকে গড়িয়ে ফেলেছে, এরা যদি জাহান্নামের আগুনের মধ্যে ঢোকে, আপনার ইশকের আগুনের ভয়ে জাহান্নামের আগুন আবাদুল আবাদের জন্য নিভে যাবে। এমন মুসলমান হন যে মুসলমান জাহান্নামে ঢুকলে জাহান্নাম ভয় পায়, আগুন নিভে যাবে। এরা যদি জাহান্নামে ঢুকে, আল্লাহ জাহান্নামের আগুন নিভে যাবে, আবাদুল আবাদ, অনাদি অনন্তকালের নিভে যাবে। শাস্তি দিবেন কি দিয়া? আমার মালিক পারে না? কথা কয় না কেন? মূল কথা হলো এখানে আল্লাহ ওয়ালাদের আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দী করা, দুনিয়াতে জীবন কাটানোর একটা মর্যাদা প্রকাশ করা হচ্ছে। আল্লাহ হাজার জাহান্নাম তৈরি করতে পারেন, হাজার জাহান্নাম নিবাতে পারেন, ক্ষমতা তাঁর। কার ক্ষমতা? কিন্তু এই মানুষগুলো এত বেশি আল্লাহকে খুশি করেছে। কথাটা ঠিক এইরকম, একটা ইটা যত বেশি পুড়েছে, এই পোড়া ইটটা যদি কেউ বলে এই ইটটা ভালো না বাঁকা, ও এই কাঁচা ইটগুলা ওখানে শুকতে শুকাতে দেওয়া হয়েছে রোদে, এগুলোর মধ্যে ফিক মারবো, বলেন তো ভাটা আলা ভয় পাবে না? কথা করে দেখেন, ভাটা আলার ভাটাতেই পুড়ছে ইটা, কিন্তু ওই ভাটা আলায় ভয় পাবে যদি তার ওই কাঁচা ইটে এই এই ইটা পিকেটটা মারা হয়, তাহলে এক পিকেটে হাজার হাজার ইটা ভাঙে শেষ। আরে কথা করছেন না কেন জোরে? আমার কথা কি বুঝে আসে? তো আয়রা এশকের আগুনে, আমার মালিকের সন্তুষ্টির আগুনে, আমার মালিকের রহমত শান্তি বরকত দিয়ে নিজেদেরকে এত পুড়েছে, এত পুড়েছে, এত ঘাত আঘাত প্রতিঘাত সহ্য করেছে, এত ধৈর্য ধরেছে, এত স্যাক্রিফাইস করেছে যে এই মানুষগুলি জাহান্নামের আগুনে দিলে জাহান্নাম গ্রহণ করবে না। সহিহ হাদিস, জাহান্নাম হয় নিভে যাবে, নয়তো জাহান্নাম তাদেরকে এমনভাবে আল্লাহ পাকের দিকে ছুড়ে দিবে, এরা ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবে। জোরে বলুন, এরা জাহান্নামে ঢুকবে না, কারণ এরা আল্লাহকে সন্তুষ্ট করেছে। এটাই মালিক আলাইহিস সালাম ফেরেশতা, তিনি জাহান্নামের মালিক দারোগা, তিনি তিনি সমস্ত জাহান্নামের উনিশ জন ফেরেশতার সর্দার। তিনি বলবেন, আল্লাহ এটা তো এই দিক যদি দেন জাহান্নামে, জাহান্নামে নিভে যাবে, আমি কি করব? আমার আল্লাহ বলবেন, রহমতের ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলো আমাকে সন্তুষ্ট করার জন্য আগুনেও পুড়তে এরা ভয় পায় না, জাহান্নামের আগুনও ভয় পায় না। এদের দ্বারা জাহান্নামের আগুন নিভে যাবে এমন পর্যায়ে এরা তৈরি করেছে। এরা নয় নবী নয় রসুল, আখিরি নবীর উম্মত। এদেরকে নিয়ে এসো, আমি আল্লাহ কুদরতি দিদার দিতে চাই। আল্লাহ কুদরতি দিদার দিবেন গো, আমার আল্লাহ কুদরতি দিদার দিয়ে দিবেন। এরপর বলবেন, ফেরেশতারা তোমাদেরকে জান্নাতে দেওয়ার দরকার নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি কুলের মধ্য দিয়া ওদের জান্নাতে ঢুকাতে চাই। এই হলো আপনার আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে আমল আকীদা পোষণ করা। আমিন। মহান আল্লাহ আমাদের সবাইকে আর সন্তুষ্টির পক্ষে, নবীজির পক্ষে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের পক্ষে সত্যিকার ইসলাম মেনে চলার তৌফিক দিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মা ইনফাদু মা ইনদাল্লাহি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।